টাটা আইপিএল দু হাজার চব্বিশ মুম্বাই ইন্ডিয়ানস বনাম লক্ষণৌ সুপার জায়ান্টের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হল আইপিএল এর সাতষট্টিতম ম্যাচ আইপিএল এর সাতষট্টিতম ম্যাচ শেষে চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট লক্ষ্ণৌ সুপার জায়েন্টের কাছে হেরে পয়েন্ট টেবিলের দশ নম্বরে রয়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স চোদ্দ ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে হার দশ ম্যাচে পয়েন্ট আট এবং নেটার ডেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক পয়েন্ট টেবিলের নয় নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস তেরো ম্যাচ খেয়ে তাদের জয় পাঁচ ম্যাচে হার আট ম্যাচে পয়েন্ট দশ এবং নেট্রান রেট মাইনাস শূন্য দশমিক তিন চার সাত পয়েন্ট টেবিলের আট নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স চোদ্দ ম্যাচ খেয়ে তাদের জয় পাঁচ ম্যাচে হার সাত ম্যাচে পয়েন্ট বারো এবং নেট্রান রেট মাইনাস এক দশমিক শূন্য ছয় তিন পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তেরো মেস্থ্রে তাদের দয় ছয় মেসে হার সাত মেসে পয়েন্ট বারো এবং নেটরান রেট প্লাস শূন্য দশমিক তিন আট সাত মুম্বাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে উঠে এসেছে লোকনো সুপার জেন্টস চোদ্দ ম্যাস্ত্রে তাদের দয় সাত মেসে হার সাত মেসে পয়েন্ট চোদ্দ এবং নেট্রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় ছয় সাত পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস চোদ্দ ম্যাস্থ্রে তাদের দয় সাত মেসে হার সাত মেসে পয়েন্ট চোদ্দো এবং নেটরান রেট মাইনাস শূন্য দশমিক তিন সাত সাত পয়েন্ট টেবিলের চার নম্বরের রয়েছে চেন্নাই সুপার কিংস তেরো ম্যাচকে তাদের জয় সাত ম্যাচে হার ছয় ম্যাসে পয়েন্ট চোদ্দ এবং নেটলান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই আট পয়েন্ট টেবিলের তিন নম্বরের রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ তেরো ম্যাচকে তাদের দয় সাত ম্যাসে হার পাঁচ ম্যাসে পয়েন্ট পনেরো এবং নেটরান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয় পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস তেরো ম্যাচকে তাদের জয় আট ম্যাসে হার পাঁচ ম্যাসে পয়েন্ট ষোলো এবং নেটরান রেট প্লাস শূন্য দশমিক দুই সাত তিন পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স তেরো ম্যাচকে তাদের জয় নয় ম্যাচে হার তিন ম্যাচে পয়েন্ট উনিশ এবং নেটরান রেট প্লাস এক দশমিক চার দুই আট